বর্ষার আগেই জলপাইগুড়িতে খুলে যাচ্ছে সেচ দপ্তরের কন্ট্রোল রুম। বর্ষার আগেই জলপাইগুড়িতে পয়লা জুন অর্থাৎ শনিবার থেকে খুলে যাচ্ছে সেচ দপ্তরের কন্ট্রোল রুম। আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সেচ দপ্তরের এই কন্ট্রোল রুম খোলা থাকবে বলে জানালেন উত্তর পূর্ব সেচ এবং জলপথ দপ্তরের আধিকারিক তথা মুখ্য বাস্তুকার কৃষ্ণেন্দু ভৌমিক। ইতিমধ্যেই পাহাড় এবং সমতলের জলপাইগুড়ি জেলাতে বৃষ্টিপাত শুরু হয়েছে। তাই বন্যা পরিস্থিতি এবং নদীগুলির জলস্ফীতি পর্যবেক্ষণ এবং গুরুত্বপূর্ণ ব্যবস্থা খতিয়ে দেখার জন্য প্রতি বছরের মতো এবারও সেচ দপ্তরের কন্ট্রোল রুম খোলা হয়েছে জলপাইগুড়িতে। বর্ষায় বন্যা পরিস্থিতি মোকাবেলা ছাড়াও যে কোনো ধরনের বিপদ এড়াতে সেচ দপ্তর প্রস্তুত বলে জানালেন সেচ দপ্তরের আধিকারিক। উত্তর সিকিমে ভারী বৃষ্টি হওয়ায় ইতিমধ্যে তিস্তা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। এবার তিস্তা, জলঢাকা, ডায়না সহ বিভিন্ন পাহাড়ি নদীর গতি এবং জলস্ফীতির পাশাপাশি বাঁধের উপর কন্ট্রোল রুম থেকে নজরদারির মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা গিয়েছে।
দিয়ে দাও তো, অল্প একটু সাদা লাগবে না। পরে তো বলো। হুম, নিজে স্ক্যান করে নিচ্ছি, বুঝছো তো? আর স্ক্যান করে আমি নিয়ে যাচ্ছি একটু পরে আসি। শোনো না, তোমাদের অফিস থেকে আমি নিয়ে নিচ্ছি স্ক্যান। আচ্ছা,
আমি তখন এই যে দুইটা এরকম নিয়ে আসি, দুইটা দাম কম পড়ে জানিস।
সব থেকে ভালো কথা বলে শুনি কালকে আমি সাড়ে আটটায় আসবো।
হ্যাঁ, শেষ হয়ে যাবে তো।
হ্যাঁ
না, ওই যে কি বলতো, ওগুলো ঘুরতে যায় না তখন চালাই।
বলো। হ্যালো, খবর তো এমনি মাল টালগুলো আসছে, ওগুলোই আগে ঢুকায়নি। আজকে তিনটা।
তো আসে তোদের লাইন।
হুম, আইস। হ্যালো।
তো ওখানে দেখতে পাচ্ছি যে প্রায় হয়ে গেছে বাঁধটা। ওখানে কোনো কোনো ভয়ানক পরিস্থিতি ছিল না, ক্ষতিগ্রস্ত ছিল অনেক দিন ধরে। মানুষ যাতায়াত করছে, ইন্টারফেয়ার করছে, এগুলো বাঁধের ক্ষতি করছে, এই হচ্ছে। আমাদের অনেক দিন ধরে ওখানে কাজ টেক আপ করা যায়নি। আমরা তো এক বছরে সব জায়গায় সব জায়গায় সব সময় কাজ প্রয়োজন অনুযায়ী টেক আপ করতে পারছি না, পয়সার বাজেটের ব্যাপার আছে। যেখানে বেশি প্রয়োজন সেখানে করি, যেখানে কম প্রয়োজন সেটা একটু পরে করি বা দু বছর বাদে করি, ইত্যাদি হয় আর কি। কাল থেকে খুলবে পয়লা জুন, অ্যাজ ইউজুয়াল, অন্য বছরও তাই হয়। একত্রিশে অক্টোবর অবধি আমরা রাখি, তাই তো? একত্রিশে অক্টোবর অবধি আমরা রাখি। এবার আগে পিছে হয় অনেক সময়, যদি মনসুন উইথড্র হয়ে যায় তখন আমরা একটু আগে বন্ধ করতে পারি, আবার আবার একটু কন্টিনিউও করতে পারি। বর্তমানে কেবলই বর্ষা শুরু হয়েছে, সেরকম কোনো উদ্বেগজনক কিছু নেই এই মুহূর্তে, উদ্বেগজনক কিছু নেই। কেবলই তো বর্ষা শুরু হয়েছে, অনেক নদীতে এখনও এখনও জল খুঁজে পাওয়া যাচ্ছে না। যেভাবে ড্রাই ছিল দেড় মাস ধরে, সমস্ত জল ওর বক্ষে চুষে নিয়েছে। সো ধীরে ধীরে বুঝতে পারবো পরিস্থিতি, আদারওয়াইজ আমাদের নজরে আছে,
আপনারা প্রস্তুত এই সব রকম?
আমরা প্রস্তুত, আমাদের সমস্ত কাজ চলছে। বিভিন্ন গত বছরে যে সমস্ত ভাঙন টাঙন হয়েছিল সেই সব কাজ চলছে। একটু ইলেকশনের জন্য আমাদের মন্থর হয়ে গেছে, লেবাররা ভোট দিতে গেছে, আমাদের স্টাফেদের সব ডিউটি পড়ে গেছিলো ইত্যাদি, একটু তো হয়েছে। বিভিন্ন রকমের রেস্ট্রিকশন, বোল্ডার মুভমেন্ট, বিভিন্ন রকম রাস্তায় বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন ছিল না, সবই তো জানো তোমরা।
আর বাঁধের কি পরিস্থিতি রয়েছে স্যার?
ন্যাচারালি বাঁধের আমাদের যে সমস্ত কাজ টেক আপ করা হয়েছে তার বেশিরভাগই হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। এই মে তো শেষ হয়ে গেল আজকে, দু এক সপ্তাহ আরও পাবো বলে আশা করি। আর দু একটা আমাদের বর্ষার পরেও হবে। মেজর মেজর যে প্রবলেম ছিল, যেখানে ভালনারেবল ছিল, যেগুলো উদ্বেগজনক ছিল বা ভয়ের ব্যাপার ছিল এবছর, সেগুলো প্রায় হয়ে গেছে।
স্যার একটা তিস্তাতে তো
দু একটা কাজ কন্টিনিউ করে যাবে, যেহেতু আমি এই বর্ষার আগে শেষ করতে পারলাম না, বর্ষার মাঝখানে আমরা কাজ করি না, করা যায় না। তো ফুল ফ্লেজে নদী যাবে, তখন আমি বোল্ডার ডাম্পিং করবো কোথায় খুঁজেই পাওয়া যাবে না, তা তাড়াতাড়ি পড়ে যাবে। যেটা বছরে হয়তো বা মাসে একবার হতো সেটা তিনবার হতে পারে।
আর বন্যার
জলের লেভেলটা উঠে যাচ্ছে না, বেডটা উঠে গেলে জলের লেভেলটা উঠে যাচ্ছে তো।
তাও তো কি বন্যার প্রভাবটা এবছর বেশি?
না, বন্যা তো না, পুরোটাই আমাদের protected area, maximum Gajoldoba down to Bangladesh পুরোটাই প্রোটেক্টেড এরিয়া, লেফট রাইট প্রায় প্রোটেক্টেড এরিয়া। আনপ্রোটেক্টেড আছে সেবক টু গজলডোবা, সেটা তো খাদের ভিতর দিয়ে আসছে, তো সুতরাং সেখানে সেখানেও প্রোটেকশন আছে, ব্যারেজের প্রোটেকশন আছে, তিস্তা ব্যারেজের। সুতরাং ভালনারেবল কিছুই নেই। যেগুলো একদম নদীর চরে বা একদম কিনারে আছে, সেইখানে যখন তিস্তা বাড়বে তখন ওখানে জল উঠতে পারে, নেমে যাবে আবার। সেভাবে ওখানে তৈরি করা আছে, প্রোটেকশনও করা আছে। নদী ঢুকে যাবে না, কিন্তু জলটা মাঝে মধ্যে উঠতে পারে।